থেকে আমার ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ। যা হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের আজকে দ্বিতীয় রমজান, আজকে 2 রমজান, অর্থাৎ এই দ্বিতীয় রমজান রব্বুল আলামিন আমাদেরকে ঢুকানোর তৌফিক দান করেছেন। অনেক দেখা যায় গতবার যারা রমজানে এই প্রবেশ করেছে তারা আজ জীবিত নাই। সে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে লাখ শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। যা হোক, আজকে 2 রমজান, আমি রমজান সম্পর্কে কিছু বলতে চাই। সে হলো রমজান মাস আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবার জন্য ফরজ করে দিয়েছেন। রমজান মাসে অনেক শয়তান, আবাবিল, জিন টিন কেড়ে, মানে শয়তানকে বন্দি করা হয়। হ্যাঁ, অনেক শয়তানও ভালো হয় রমজান মাসে। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বন্দি করে। সবাই এই রমজানকে গুনাহ মাপের মাস। এই রমজান মাস হলো কি? গুনাহ মাপের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি রমজান পাইছি, আমরা শুকরিয়া। যাই হোক, আমাদের মূল কথা চলে আসি। আজকে যে রমজান মাস আমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাছে দিয়েছেন, রমজান মাসে আমরা কি করব, আমাদের কি করণীয়? আমাদের ছয়টি কাজ আমাদের করণীয়। এই ছয়টি কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা যে রোজা রাখি, আমরা শুধু ভাবতেছি যে রোজা থাকছি, না খেয়ে থাকছি, আল্লাহ নৈকট্য নিশ্চয়ই আমরা অর্জন করতেছি, কিন্তু সেটা না। আপনি সারাদিন না খেয়ে থাকেন, কিন্তু আল্লাহ নৈকট্য লাভ করবেন না। যাদের না ছয়টা জিনিস আপনার ঠিক রাখবেন। রোজা থেকে 1 নম্বর কাজ হলো হাতের হেফাজত করা, মানে হাতের গুনাহ থেকে বিরত থাকা। ঠিক আছে ভাই? হাতের গুনাহ, চুরি, জেনা, এগুলো হাতের গুনাহ। এগুলোর থেকে আমাদের বিরত থাকতে হবে। 2 নম্বর হলো চোখের জেনা। রাস্তা দিয়ে কোনো মেয়ে ছাওয়াল যাচ্ছে, আমরা তাকাবো না, ঠিক আছে? এবং চোখকে হেফাজত করব, 2 নাম্বার। 3 নাম্বার হলো জবানের হেফাজত করবো, মানে রোজা থেকে কোনো মিথ্যা কথা বলবো না, রোজা থেকে কোনো মিথ্যা কথা বলা যাবে না। গীবত, পরনিন্দা, গীবত সাগেত করা যাবে না। 4 নাম্বার হচ্ছে কানা হেফাজত করব, মানে অন্যজন আমার কাছে গীবত, অন্যজনের গীবত আমার কাছে বলতেছে, ওই গীবত আমাদের শোনা যাবে না, ঠিক আছে? আরও চুরি, ডাকাতি, জেনা, হাতের হেফাজত, এগুলোতে আমরা বিরত থাকবো, তাহলে আমাদের রোজা সহি হবে। তাহলে আমাদের কি হবে? রোজা সহি হবে। এগুলো মানতে হবে আমাদের, গুনার থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, আল্লাহ তাওয়াক্কুল করে নিয়ত করতে হবে, আল্লাহকে তাওয়াক্কুল করে রোজা থাকতে হবে। যা হোক, ইনশাল্লাহ আজকে দ্বিতীয় রমজান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রোজা ঠিক মতন বাকি রোজা যেগুলো আছে সকলকে আমল করার তৌফিক দান করুক, সবাইকে রাখানোর তৌফিক দান করুক। মূলত যা কথা বলতে চাইছিলাম, আল্লাহর কাছে রব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রমজান মাস দিয়েছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য আমরা লাভ করতে পারি এবং বাদ বাকি রোজা আমরা যেন রাখতে পারি, এই ছয়টি জিনিস কাজ করে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাকে তৌফিক দান করুন। আগামীকাল আমি আবার আসবো এবং পুরো এক মাস আমি আপনাদের লাইভের সাথে থাকবো, আপনারা আমার সাথে সংযুক্ত হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে উভয় জাহানে তৌফিক দান করুক, এ বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালোই তো, আর মানুষ দেখতে লাগছিল।
হয় না সহজে।
কত সাবস্ক্রাইবার কটা লাইভ আসলো?
ফেসবুকে দেওয়া লাগবে, বুঝছো?
সাবস্ক্রাইবার আছে তোমার?
আমারটা দেখা গেছে না।
এই আমি
গতবার
রোজা রমজানের মানুষ গান দেয়, গজল গালে কি
দিছিলাম, হঠাৎ লাইভ দিয়েছিলাম, ইউটিউব
মানুষ গান দেয়।
ইয়াদ দিছিলাম, ঠিক আছে, ফেসবুকে।